শুভেন্দুদা, নৈহাটিতে বিজেপির অফিসে ভাঙচুর এবং তালা ঝুলিয়ে দেওয়া হয়েছে শিল্পভবনে।
এর জন্য অলোক রাজোরিয়া দায়ী, পার্থ ভৌমিক দায়ী। উল্টে ভারতীয় জনতা পার্টি কর্মীদের বাড়ি ভেঙেছে আটটা। ভারতীয় জনতা পার্টি যেখানে ইলেকশন অফিস হয়, অনুষ্ঠান বাড়ি, সিংহেদের বাড়ি আগুন জ্বালিয়েছে। আমি এক স্যান্ডেলে এক্ষুনি দিচ্ছি এবং আপনাদের মাধ্যমে অলোক রাজোরিয়াকে সতর্ক করছি। যদি এক্ষুনি রাজীব কুমারকেও জানাচ্ছি যে আপনারা যদি ব্যবস্থা না নেন তাহলে দেখুন দেখুন কিভাবে আগুন লাগাচ্ছে, দেখুন কিভাবে এক ভারতীয় জনতা পার্টি যেখানে ইলেকশন অফিস হয়, আটজন বিজেপি কর্মীর বাড়িতে করেছে। এখন তৃণমূলের দুটো দল ছিল, আমিও আক্রান্ত হয়েছি একটা দলের দ্বারা, তাপস দাও আক্রান্ত হয়েছে। সেটা কি? আদি তৃণমূল, নব্য তৃণমূল, লাল চুল কানে দুল, তাহারই নাম যুবা তৃণমূল। যাদের আবির্ভাব হয়েছে ধরাধামে দু হাজার এগারো সালে একুশে জুলাই ব্রিগেড প্যারেড ময়দানে মাননীয় ভাইপোর পার্টি, তাদের দ্বারা আমরা আক্রান্ত। আমরা সবাই বলতাম আদি তৃণমূল, নব তৃণমূল। আদিকে দেখলে বোঝা যাবে হাতে মাকড়ি নেই, চোখে দামি সানগ্লাস নেই, পায়ে লোটো নেই, পাঁচ দশটা হাতে ষোলোটা আংটি নেই, জোড়া আইফোন নেই, জিলেট করা চুল নেই, চুলগুলো উপরের দিকে তাকিয়েছে, এইসব মাকড়ি টাকড়ি এগুলো নেই যারা, তারা হচ্ছে আদি তৃণমূল ছিল। তারপরে এলো নব্য তৃণমূল, ভাইপো, তার সঙ্গে বিনয় মিশ্র, তার সঙ্গে হুগলির শান্তনু, তারপরে এখানে সৌম্য বক্সি, অনেক এরা আছে, সব চোর ডাকাত কুন্তল ইত্যাদি ইত্যাদি। এ এরপরে এখন রিসেন্ট আপনার বহরমপুরে মার্ডার হওয়ার পরে, তারপরে দুলাল সরকারের মার্ডারের পরে, সুশান্ত ঘোষের উপরে গুলি চালানোর পরে, সন্দেশখালীর এমএলএ সুকুমার মাহাতোকে মারার পরে, মিনাখার এমএলএ এর উপরে গুলি চালানোর পরে, ইংরেজ বাজার পৌরসভার মাননীয় councillor town president Narendranath Tewari Nandu তেওয়ারির হাতে, আমার কথা না, রাজীব কুমারের কথা। তাই এই চারটে সম্প্রদায় ঘোরাফেরা করছে। সবাই সাবধানে থাকবেন, রাত্রে কম বেরোবেন, চোখ কান খোলা রাখবেন, খুব সতর্ক থাকবেন। যে কোনো সময় বাড়ি ভেঙে পড়তে পারে, হেলে পড়তে পারে, এমনকি মাথায় গুলি এসে লাগতে পারে।